হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্যই আজকের ভিডিওটা। তোমরা কিভাবে physics এর জন্য প্রস্তুতি নিবা, আমরা ধাপে ধাপে সাবজেক্ট ওয়াইজ সাজেশন দেওয়ার চেষ্টা করব, টপিক ওয়াইজ সাজেশন দেওয়ার চেষ্টা করব। আমাদের এই চ্যানেলেই তোমরা A to Z Rajshahi বিশ্ববিদ্যালয় সি ইউনিট এবং তোমার GST unit, Chittagong বিশ্ববিদ্যালয় ইউনিট রিলেটেড যাবতীয় তথ্য আমাদের এখান থেকে পাবা, সাজেশন পাবা, গাইডলাইন্স পাবা, কিভাবে পড়বা সব পাবা। তো এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যেন নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো দেখো, আজকে আমরা আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য তোমরা physics এর প্রিপারেশনটা কিভাবে নিবা। আসলে ভাইয়া দেখো, তুমি যদি অনেক পড়ো, যদি তুমি না পড়ো তাহলে তুমি কিন্তু ভালো করতে পারবে না। কি পড়তে হবে কি পড়তে হবে না এই জিনিসটা যদি তুমি না বুঝো তাহলে তুমি পারবা না কিন্তু। তো এই ধরনের হেল্পগুলোই আমরা দেওয়ার চেষ্টা করবো, গাইডলাইন্স দেওয়ার চেষ্টা করবো যে কি পড়বা কি পড়বা না। তো আমাদের গাইডলাইন্স অনুযায়ী তোমরা যে প্রিপারেশনটা গুছাই ফেলবা, অতি অল্প সময়ের মধ্যে কম পড়ে দেখবা অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো আজকের টপিকটা হচ্ছে তোমার physics কিভাবে আমরা প্রস্তুতি নিব, অনেক দারুণভাবে আমরা প্রস্তুতিটা নিতে পারবো physics. তো আগে বলে নেই, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট GST ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের physics, chemistry and math MCQ hacks course. আমাদের এই কোর্সগুলোতে যদি তোমরা ভর্তি হও, প্রতিটা চ্যাপ্টার টাইপ ভিত্তিকভাবে আমরা এমসিকিউ হ্যাক্স সলভ করাবো, কোনো প্রকার ক্যালকুলেটর ইউজ লাগবে না, A to Z প্রতিটা চ্যাপ্টার আমরা সলভ করাবো। তো যে কোনো ধরনের সমস্যা হইলে আমাদের সাথে নক করে সলভ করে নিতে পারবা, সব ধরনের সহযোগিতা পাবা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এখন আমরা দেখার চেষ্টা করি যে আসলে কি কি প্রস্তুতি নিব physics এর জন্য, আমরা পার্টটা কিভাবে কমপ্লিট করব। তো এখানে প্রথম নাম্বার যে জিনিসটা হচ্ছে, প্রথমে তোমাকে যে জিনিসটা একটু ভালোভাবে দেখতে হবে সেটা হচ্ছে তোমার প্রশ্ন ব্যাংকটা পড়তে হবে। প্রশ্ন ব্যাংক পড়তে হবে কি হবে না, অবশ্যই অবশ্যই তোমাকে প্রশ্ন ব্যাংক করতে হবে, সলভ করতে হবে। তুমি যেই ভার্সিটির প্রশ্নই মানে প্রিপারেশন নাও না কেন, তোমাকে অবশ্যই তোমাকে প্রশ্ন ব্যাংক চেক করতে হবে, অ্যানালাইসিস করতে হবে। উইদাউট তুমি প্রশ্ন ব্যাংক সলভিং বা অ্যানালাইজিং তুমি কিন্তু ভালো করতে পারবে না, কখনোই না, এটা পসিবলই না। তুমি যদি নাই জানো যে আসলে কি ধরনের প্রশ্ন আসে, তা তুমি কিন্তু পারবে না। তো এই ধরনের প্রশ্নগুলো অ্যানালাইসিস করার জন্য তোমাকে প্রথমেই ধরতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য প্রশ্ন ব্যাংকটা তোমাকে দেখতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য যে কোনো একটা প্রশ্ন ব্যাংক দেখলেই হইল। প্রশ্ন ব্যাংকটা তুমি দেখবা, কমপক্ষে বিগত 10 বছরের প্রশ্নগুলো দেখবা, 10 বছরের প্রশ্নগুলো দেখবা। তো এখানে প্রশ্নগুলো দেখার পর তোমরা একটা জিনিস দেখতে পারবা যে ভাইয়া যে রিসেন্টলি 5 থেকে 6 বছরের মধ্যে প্রশ্নগুলো এক টাইপের, এর আগের বছরের প্রশ্নগুলো আরেক টাইপের। আরেক টাইপের বলতে বোঝানো হয়েছে এর আগের যে প্রশ্নগুলো আসতো, অর্থাৎ তোমার ধরো যে 15 আর আগে, 15-এর আগে তোমার আসলে ক্যালকুলেটর ইউজ ছিল না, তো ইউজ ছিল আর কি, ক্যালকুলেটর ইউজ ছিল, তখন আসলে ম্যাথগুলো একটু বড় বড় টাইপের দিত, তো ক্যালকুলেটর দিয়ে ইউজ করতো। কিন্তু 2015-16 মানে এরপর থেকে দেখা যাচ্ছে ক্যালকুলেটর ইউজ বাতিল করে দিছে। ফলে তখন আসলে কি ম্যাথগুলো, যেই ম্যাথগুলো দিত সেগুলো কিন্তু হাতে ক্যালকুলেশন করার জন্য দিত, মানে ক্যালকুলেটর ছাড়া সলভ করতে হইতো। তো এই জন্য ওই ম্যাথগুলো তোমরা স্কিপ করবা, অর্থাৎ ধরো যে 2009, 10, 11 এই প্রশ্নগুলো ম্যাথ প্রবলেমগুলো স্কিপ করবা, যেগুলো বড় বড় ম্যাথ, যেগুলো দেখতে পারতেছো ছোট ছোট সেগুলো করবা, সমস্যা নেই, কিন্তু বড় বড় ম্যাথগুলো কিন্তু তোমরা কি স্কিপ করবা। তা তোমরা একটা আইডিয়া নিতে পারবা যে বিগত 10 বছর কমপক্ষে, এর আগের থেকে পড়লেও হবে, কিন্তু বিগত 10 বছরের প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়তে হবে যদি ভালো করতে চাও। তো গাইডলাইন্স দিচ্ছি কি পড়তে হবে কি পড়তে হবে না, এগুলো সব বলে দিব। তো বিগত 10 বছরের প্রশ্নগুলো ভালোভাবে পড়বা, যে দেখবা যে আসলে কি কি আসছে, কিরকম টাইপের প্রশ্নটা আসছে, কঠিন আসে নাকি সহজ আসছে, যে যে ম্যাথগুলো আসছে এগুলো হাতে কি ক্যালকুলেশন করতে পারতেছো নাকি পারতেছো না, বা কিভাবে করতে হবে ক্যালকুলেশনটা, এগুলো ভালো করে ট্রাই করবা। ওকে, এটা গেলো প্রশ্ন ব্যাংক, অবশ্যই সমাধান করতে হবে, প্রশ্ন ব্যাংক পড়তে হবে। দ্বিতীয় নাম্বার যে জিনিসটা হচ্ছে তোমার physics, যেহেতু physics থেকে তোমার সূত্র আসে, একক আসে, মাত্রা আসে, সমীকরণ রিলেটেড প্রবলেম আসে এবং গ্রাফ আসে, গ্রাফ থেকে তোমাকে প্রবলেম কিন্তু দেয়। তো এই জন্য এই জিনিসগুলো physics এর তোমার একটা মেইন টপিক, এখান থেকে তোমার প্রশ্ন হবেই। তো দেখছো, তো যেখানে তোমার সূত্র, একক, মাত্রা, সমীকরণ, এই গ্রাফ এগুলো আছে, এগুলো একটু ভালো করে দেখবা, দেখলে দেখবা এখান থেকে কমন পাবাই। বই থেকে দেখো, তুমি যে কোশ্চেন ব্যাংকটা সলভ করতেছো সেখানে দেখো, যেখানেই দেখো না কেন তুমি সূত্র, একক, মাত্রা, সমীকরণ, গ্রাফ এগুলো ভালোভাবে মনে রাখবা। অর্থাৎ সমীকরণগুলো তুমি কি ভালো করে মনে রাখবা, সূত্রগুলো ভালো করে মনে রাখবা। সূত্রগুলো যদি তুমি মনে রাখতে পারো, এখান থেকে তুমি কি একক বের করতে পারবা, মাত্রা বের করতে পারবা, গ্রাফ বের করতে পারবা, সবগুলো। অর্থাৎ সমীকরণ এবং তোমার কি সূত্র, এগুলো তোমাকে physics এ ভালো করতে হলে অবশ্যই সমীকরণ এবং সূত্র মনে রাখতে হবে। যদি না মনে রাখতে পারো মারা খাবা, আমার কিছু করার নাই। বুঝতে পারছো? আমি বোঝানোর দায়িত্ব যে কি পড়বা কি পড়বা না, আমি বুঝাই দিচ্ছি, পড়ে যাবা তোমরা এই জিনিসগুলো পড়বা, অল্প পড়েই ভালো করতে পারবা। তৃতীয় নাম্বার যে জিনিসটা আসছে সেটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে তোমার দ্বিতীয় নাম্বার। আর তৃতীয় নাম্বার যেটা আসছে এটা হচ্ছে তোমার হাতে ক্যালকুলেশন। হাতে ক্যালকুলেশন ছাড়া তুমি physics এ জিরো, physics এ তোমার জিরো। অর্থাৎ জিরো কেন ভাইয়া? যদি আমার 25টা এমসিকিউ আসে, 25টা এমসিকিউ যদি আসে, তাহলে আমি যদি 25টা যে ম্যাথ আসবে এরকম না তো ভাইয়া, আমি 10টা আমি ম্যাথ দেখাবো, মানে 10টা থিওরি রিলেটেড থাকবে, তো সেগুলো দেখাবো, তাহলে আমি জিরো হইলাম কিভাবে? তুমি যদি 25টার মধ্যে যদি তুমি আসলে 10টা যদি দেখাও, চান্স কি পাবা আদৌ? মনে হয় না তো। তাহলে যদি 10টা পাও, তবে আমার মনে হয় না তোমার জানা তোমার মতো স্টুডেন্ট চান্স পাবে। তো যদি চান্সই না পাও তাহলে তোমার আসলে এই প্রিপারেশন দিয়ে কোনো লাভ আছে? তুমি তো আলটিমেটলি জিরোই। তো ওভাবে পড়তে হবে, যদি তুমি ভালো করতে চাও তোমাকে ওরকমভাবে পড়তে হবে। তো 25-এ যেন তুমি 25 পাও, এই টার্গেট যেন তোমার থাকে যে যেরকম প্রবলেম আসুক না কেন আমি করতে পারবো। আর ক্যালকুলেশন আহামরি অনেক যে কঠিন দিবে এরকম না যে ক্যালকুলেটর লাগবেই। তুমি ক্যালকুলেশন ওরা বুঝে শুনেই কিন্তু দিবে যে ক্যালকুলেটর যেহেতু ইউজ নাই ম্যাথগুলো ওভাবেই দিবে, যেন হাতেই ক্যালকুলেশন করতে পারো। এই জন্য আগে থেকে প্র্যাকটিস করতে হবে। ওকে, তো প্র্যাকটিস করবা, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবা, বিগত বছরের প্রবলেমগুলো হাতে হাতে প্র্যাকটিস করার চেষ্টা করবা। তারপর হচ্ছে মেইন বই। মেইন বই কি পড়বো ভাইয়া? মেইন বই অবশ্যই পড়তে হবে, মেইন বই পড়া ছাড়া উপায় নেই, মেইন বইও পড়তে হবে। তো মেইন বই দেখবা অনেক গুরুত্বপূর্ণ টপিক থাকে, সূত্র থাকে, একক থাকে, মাত্রা থাকে, এগুলো কিন্তু তুমি কি করবা, সামারাইজ করবা। অর্থাৎ সামারাইজ বলতে তুমি একটা নোট করতে পারো যেখানে একক, সূত্র, মাত্রা এগুলো সবগুলো একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একটা নোট করতে পারো খুব ভালোভাবে। তো দেখবা যে কোনো অ্যাডমিশন, যে কোনো varsity admission দাও না কেন তুমি এখান থেকেই সব রিপিট পাবা। তো বই পড়বা, এখান থেকে মেইন মেইন জিনিসগুলো তুমি নোট ডাউন করবা। অবশ্যই বই পড়তে হবে। তো এ টু জেড সবই যে পড়তে হবে এরকম না, কিন্তু মেইন মেইন জিনিসগুলো তুমি অবশ্যই বুঝতে পারবা। যে একটা বেসিক জিনিস, ধরো যে তুমি মহাকর্ষ অভিকর্ষ জিনিসটা যদি ধরি, ধরো পৃথিবীর পৃষ্ঠ থেকে যদি তুমি যতই ভিতরের দিকে যাও জি এর মানটা কি হবে, বাড়বে না কমবে? অবশ্যই কমবে। পৃথিবীর পৃষ্ঠ থেকে উপরের দিকে যতই যাও তোমার জি এর মানটা কি বাড়বে নাকি কমবে? অবশ্যই কমবে। তাহলে ভূপৃষ্ঠ থেকে তুমি উপরে যাও বা নিচে যাও তোমার কি জি এর মানটা কি কমতে থাকবে। তো এটা কিন্তু তোমার বেসিক জিনিস। তো এই বেসিক জিনিসগুলো খুব সুন্দরভাবে বইয়ের মধ্যে ব্যাখ্যা করা থাকে। তো এই জিনিসগুলো যেন তোমার ভুল না থাকে, ভুল না হয়, এগুলো ভালোভাবে মনে রাখার চেষ্টা করবা। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পারছো। এই এতটুকু জিনিস দেখলেই তোমার এনাফ, তোমার একদম 100% প্রিপারেশন হয়ে যাবে। rajshahi university বলো, গুচ্ছ, জিএসটি মানে যা আছে যে কোনো ইউনিভার্সিটির প্রস্তুতির জন্য, physics এর জন্য আসলে তোমার এই প্রিপারেশনটা তো খুব দরকার। হাতে ক্যালকুলেশন মাস্ট বি তোমার দরকার, মাস্ট দরকার হাতে ক্যালকুলেশন। বইও পড়তে হবে, বইটাও পড়তে হবে, কোশ্চেন ব্যাংক তো অবশ্যই দেখতে হবে। physics এ একক, সূত্র, মাত্রা, একক যা আছে, গ্রাফ টাফ এগুলো সব পড়বা। তো এই টপিকগুলো জিনিস অনুযায়ী পড়বা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্ত। তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। রসায়ন, ম্যাথ, বায়োলজি সবগুলো চ্যাপ্টার আমরা, সবগুলো সাবজেক্ট আমরা রিভিউ দিব কিভাবে পড়বা, চ্যাপ্টার ওয়াইজ আমরা কি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু দিব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ওকে, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকো, আসসালামু আলাইকুম।